বাজেট দ্বন্দ্বে যুক্তরাষ্ট্র, শাটডাউনে কার্যত অচল ট্রাম্প প্রশাসন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ট্রাম্প প্রশাসন ও রিপাবলিকানরা শাটডাউনের জন্য ডেমোক্র্যাটদের দায়ী করেছে। অর্থবছরের শেষ দিনেও প্রশাসনের ব্যয় সংক্রান্ত বিল নিয়ে রিপাবলিকান ও ডেমোক্র্যাটরা একমত হতে না পারায় যুক্তরাষ্ট্রের সেনেটে সংক্রান্ত বিল পাশ করা যায়নি। ফলে আলোচনা অবস্থায় মুখে পড়েছে দেশটির সরকার। শেষ মুহূর্তেও বিলটি অনুমোদন না হওয়ার কারণে সরকারি তহবিল থেকে অর্থ ছাড় স্থানীয় সময় মধ্যরাতে বন্ধ হয়ে গেছে। এ কারণে জরুরি সেবা ছাড়া অন্য সব সরকারি কার্যক্রম বন্ধ হয়ে গেছে। এদিকে ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পাতায় স্টেট ডিপার্টমেন্টের লোগোর ছবি সহ দেয়া এক পোস্টে বলা হয়েছে, পূর্ণ কার্যক্রম শুরু না হওয়া পর্যন্ত বরাদ্দের ঘাটতির কারণে জরুরি নিরাপত্তা বিষয়ক তথ্য ব্যতীত এই অ্যাকাউন্টটি নিয়মিত আপডেট করা হবে না।